আসসালামু আলাইকুম। এক পক্ষ বলতেছে, মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন, মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন। অপর পক্ষ জবাব দিচ্ছে, মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন, মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন। প্রথম পক্ষ, তাই বলে ভাঙবি মাজার, পাইবি তোরা বদোয়া বাবা। তাই বলে ভাঙবি মাজার, তাই বলে কি ভাঙবি মাজার, পাবি তোরা বদোয়া বাবা। অপর পক্ষ, তোরা বিড়ি বাবার আসর জমায়া কাম করিস কেন, তোরা বিবি তোরা বিড়ি বাবার আসর জমায়া কাজ আকাম করিস কেন। দ্বিতীয় পক্ষ, গাঞ্জা খাইয়া পিনিক নিয়া করি আমরা ধ্যান, গাঞ্জা খাইয়া পিনিক নিয়া করি আমরা ধ্যান। তোরা মাজার ভাঙিস কেন রে, তোরা মাজার ভাঙিস কেন। অপরপক্ষ, মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন, মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন। অপরপক্ষ, মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন, তাই বলে কি ভাঙবি মাজার, পাবি তোরা বদোয়া বাবা।